আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম। আম্মা বাদ। قال الله تعالى عز وجل في كلامه القديم وفرقانه العظيم: بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين الكريم. আম্মা বাদ, সমস্ত বিশ্বের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী, আহলে সুন্নাত ওয়াল জামাতকে, সুন্নিয়তকে যারা ভালোবাসেন, বিশেষ করে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ, আশেকের রসুলগণের জ্ঞাতার্থে সকলের খেদমতে, সকলের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নে অনেক দিনের আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন যে গোটা বাংলাদেশের বৃহত্তর আহলে সুন্নাত ওয়াল জামাত সংঘবদ্ধ হয়ে মিল্লাত মাযহাব সুন্নিয়তের খেদমত করবে, সে আকাঙ্ক্ষা কাঙ্ক্ষিত স্বপ্নের জন্য অনেক দিন ধরে আমরা যুদ্ধ করেছি। আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। আগামী 23 তারিখ ঢাকায় বৃহত্তর আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের সেই কাউন্সিল আগামী শনিবার 23 তারিখ 10টায় ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নে বৃহত্তর আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন প্রতিষ্ঠার লক্ষ্যে কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা অনেক বড় আনন্দের এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য ঈদের মতো। সকল সুন্নি জনতার দৃষ্টি আকর্ষণ করব, আপনা আপনা স্থান থেকে আন্তরিকভাবে দোয়া করবেন। যারা এখানে সার্বিক সহযোগিতা করার বা শারীরিকভাবে উপস্থিত হওয়ার যারা সুযোগ থাকবে, সবাই ওখানে উপস্থিত হয়ে এই বৃহত্তর শক্তিকে, ঐক্যকে শক্তিশালী করার জন্য সকলের খেদমতে।